সংবিধান অনুযায়ী সংসদ সদস্যদের ক্ষমতা হচ্ছে আইন প্রণয়নে ভূমিকা রাখা। তবে তাদের সাংবিধানিক দায়িত্বের পাশাপাশি আইনগতভাবে আরও অনেক নির্বাহী দায়িত্বও রয়েছে। জেলা পরিষদ আইন এবং উপজেলা পরিষদ আইন অনুযায়ী সংসদ সদস্যরা নিম্নোক্ত ক্ষমতা চর্চা করতে পারেন। যেমন জেলা পরিষদ আইন দু হাজারের তিরিশ অনুচ্ছেদ অনুযায়ী গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের পঁয়ষট্টি অনুচ্ছেদের অধীন নির্বাচিত কোনো জেলার সংসদ সদস্যগণ উক্ত জেলার পরিষদের উপদেষ্টা হইবেন এবং তাহারা পরিষদকে উহার কার্যাবলী সম্পাদনে পরামর্শ দান করিতে পারিবেন। অন্যদিকে উপজেলা পরিষদ আইন উনিশশো আটানব্বই এর চব্বিশ নং আইন অনুযায়ী পঁচিশের এক অনুচ্ছেদে বলা আছে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের অনুচ্ছেদ পঁয়ষট্টি এর অধীনে একক আঞ্চলিক এলাকা হইতে নির্বাচিত সংশ্লিষ্ট সংসদ সদস্য পরিষদের উপদেষ্টা হইবেন এবং পরিষদ উপদেষ্টার পরামর্শ গ্রহণ করিবে। পঁচিশের দুই অনুচ্ছেদে আছে, সরকারের সহিত কোনো বিষয়ে পরিষদের যোগাযোগের ক্ষেত্রে পরিষদকে উক্ত বিষয়টি সংশ্লিষ্ট এলাকার সংসদ সদস্যকে অবহিত রাখিতে হইবে। সুতরাং আইন প্রণয়ন, সংসদে আইন প্রণয়নের ক্ষেত্রে উপজেলার যে বিষয়গুলো আসবে সেটা সংসদ সদস্যের মাধ্যমে সংসদকে অবহিত করতে হবে। আবার বিয়াল্লিশ তিন অনুচ্ছেদ অনুযায়ী পরিষদ উহার প্রতিটি উন্নয়ন পরিকল্পনার বিষয়ে সংশ্লিষ্ট সংসদ সদস্যের সুপারিশ গ্রহণপূর্বক একটি অনুলিপি উহার বাস্তবায়নের পূর্বে সরকারের নিকট প্রেরণ করিবে এবং জনসাধারণের অবগতির জন্য পরিষদের বিবেচনায় যথাযথ পদ্ধতিতে প্রকাশ করিতে বা ক্ষেত্রবিশেষে তাহাদের মতামত বা পরামর্শ বিবেচনাক্রমে উক্ত পরিকল্পনা সম্পর্কে যথাযথ ব্যবস্থা গ্রহণ করিতে পারিবে। আমরা জানি সংসদ সদস্যদের মূল কাজ হচ্ছে আইন প্রণয়নে ভূমিকা রাখা, কিন্তু বর্তমানে বা বিগত চুয়ান্ন বছরের অভিজ্ঞতা থেকে আমরা যেটা দেখি, কোনো দলীয় সংসদ সদস্য তিনি যখন নির্বাচিত হন, তিনি যেমন জেলা পরিষদ, ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ থেকে সর্বত্রই তিনি তার আধিপত্য বিস্তার করেন এবং এটা অনস্বীকার্য। সরকারের বিভিন্ন সংস্থার কর্মকর্তা কর্মচারীগণ, সেটা থানা পরিষদ হোক, উপজেলা পরিষদ হোক কিংবা জেলা পরিষদ হোক, সবসময় নির্বাচিত সংসদের পা চাটার কাজে ব্যস্ত থাকে। সেই সরকারি কর্মকর্তা কর্মচারীরা যারা বাধ্য নয় সংসদ সদস্যের পা চাটতে, কিন্তু তবুও তারা পা ছুঁয়ে সালাম করে, পা চাটে, স্যার স্যার জি হুজুর করে তাদের স্বার্থ হাসিল করে নেয় এবং সেখানে বেশিরভাগ ক্ষেত্রেই রাজনৈতিক স্বার্থ হাসিল করে থাকে। শুধু তাই নয়, নির্বাচিত সংসদ সদস্যের পদলেহন করে তাদের অনুরাগী হয়ে তারা বিভিন্ন দলমত নির্বিশেষে সবাইকে যেমন টেম্পো স্ট্যান্ড দখল থেকে শুরু করে চাঁদাবাজি, বাজার দখল, বাজার ইজারা নেয়া, সন্ত্রাসী, চাঁদাবাজি সব কিছুতেই পৃষ্ঠপোষক হিসাবে কাজ করে থাকে বেশিরভাগ সংসদ, যাদের কোনো নৈতিকতা নেই, যাদের কোনো শিক্ষাগত যোগ্যতা নেই, যারা দেশকে কখনো ভালোবাসে না, যারা শুধুমাত্র তাদের স্বার্থ সিদ্ধির জন্যই কাজ করে থাকে, তারাই হচ্ছে সংসদ সদস্য হয়। আমরা এবার দেখি যে সংসদ সদস্যরা কেন এত সব দুর্নীতি এবং বিভিন্ন ধরনের চর দখল, জমি দখল, জায়গা দখলের মধ্যে সংশ্লিষ্ট থাকে। আমরা যদি দেখে থাকি, একজন সংসদ সদস্য নির্বাচিত হওয়ার জন্য ক্ষেত্র বিশেষে অথবা আসন বিশেষে দেখা গেছে পাঁচ কোটি থেকে বিশ কোটি, একশো কোটি টাকা পর্যন্ত খরচ করে থাকে। মনোনয়ন বাণিজ্য তো আছেই, মনোনয়ন পাওয়ার জন্য দলীয় প্রধানকে অথবা দলকে যে চাঁদা দিয়ে থাকে সেই চাঁদাও তো নির্বাচনী খরচের অংশ। বিগত চুয়ান্ন বছরে দেখা গেছে সংসদ সদস্যরা নির্বাচন কমিশনের বেঁধে দেয়া খরচের বাইরে কয়েক গুণ খরচ করে থাকে বিভিন্ন তাল বাহানায়। তার ভাই করে দিয়েছে, শুভাকাঙ্ক্ষী করে দিয়েছে, তার কোনো একজন অনুজ করে দিয়েছে, যার থেকেই হোক না কেন নির্বাচনের সময় একজন সংসদ সদস্য যে পাঁচ কোটি থেকে একশো কোটি টাকা পর্যন্ত খরচ করেন, সেটা কি শুধুমাত্র এমনি দান করে দেন? না, এটা কখনোই না। একজন সংসদ সদস্য তার নির্বাচনে সর্বসাকুল্যে তার গুণগ্রাহীদের দ্বারা, তার অনুসারীদের দ্বারা যত টাকা খরচ করে থাকেন তার কয়েক গুণ সেই সংসদীয় আসন থেকে অথবা রাষ্ট্র থেকে অবৈধভাবে তুলে নেন। না তুলে থাকেন একজন ব্যক্তি কেন এই সংসদ সদস্যের পিছনে পঞ্চাশ লাখ টাকা, এক কোটি টাকা, দুই কোটি, পাঁচ কোটি টাকা খরচ করবে? শুধুমাত্র একই আশায় যে নির্বাচিত হলে তিনি তো আমাকে কয়েক গুণ ভরিয়ে দেবেন। সংসদ সদস্যদের জন্য থোক বরাদ্দ থাকে, যেটা দু হাজার আট সাল পর্যন্ত প্রায় চার কোটি টাকার মতো ছিল এবং বিগত সংসদ সদস্যদেরকে পঁচিশ কোটি টাকার বরাদ্দ দেয়া হয়েছে। এটা সম্পূর্ণভাবে সংসদ সদস্য তার ইচ্ছে অনুযায়ী যেখানে খুশি সেখানেই তিনি খরচ করতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে, এটার দায়বদ্ধতা বা এই যে হিসাব নিকাশ অথবা তিনি কোথায় সত্যিকার অর্থে ব্যয় করেছেন তার কি কোনো পরিসংখ্যান কোথাও কি আছে, কোথাও কি পাওয়া যায়? কেউ কি বলতে পারবেন কয়জন সংসদ সদস্য তার পঁচিশ কোটি টাকা তিনি কোথায় ব্যবহার করেছেন, কাকে দিয়েছেন, কি কাজে ব্যবহার করেছেন, তিনি কি বাধ্য? এবার আসি বাংলাদেশের একজন নির্বাচিত সংসদ সদস্য বৈধভাবে কত টাকা আয় করতে পারেন। বাংলাদেশের আইন অনুযায়ী একজন সংসদ সদস্য মাসিক বেতন পাবেন পঞ্চান্ন হাজার টাকা, নির্বাচনী এলাকার ভাতা প্রতি মাসে বারো হাজার পাঁচশো টাকা, সম্মানী ভাতা পাবেন পাঁচ হাজার টাকা, শুল্কমুক্ত গাড়ি আমদানির সুবিধা পাবেন, যেই সুযোগে কোটি কোটি টাকার গাড়ি বাংলাদেশে ইম্পোর্ট করে এবং আমদানি করে সেখানে ট্যাক্স ফাঁকির মাধ্যমে শয়ে শয়ে কোটি টাকা ফাঁকি দেওয়ার নজির বিগত চুয়ান্ন বছরে দেখা গেছে। লন্ড্রি ভাতা পাবেন পনেরোশো টাকা, নির্বাচনী এলাকায় অফিসের জন্য পনেরো হাজার টাকা। একবার ভাবুন, একজন সংসদ সদস্য কি পনেরো হাজার টাকার কোনো অফিসে তার এলাকায় কি অফিস খরচ করে থাকেন, নাকি সেটা হয়ে থাকে পনেরো লক্ষ টাকা পর্যন্ত? দেশের অভ্যন্তরে বার্ষিক ভ্রমণ খরচ পাবেন এক লাখ বিশ হাজার টাকা। তিনি একদিনেই তো হয়তো দেখা যাচ্ছে এক লাখ বিশ হাজার টাকা খরচ করে ফেলছেন, কারণ তিনি যখন শয়ে শয়ে গাড়ির বহর নিয়ে কোথাও যান তখন কি তার খরচ কি কোনো অংশে কম? এছাড়াও আছে টেলিফোন বিল এবং সংসদ ভবনে থাকার জন্য এমপি হোস্টেলে থাকার ব্যবস্থা রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, যেই সংসদ সদস্য কোনো একটা নির্বাচনে পাঁচ কোটি থেকে একশো কোটি টাকা খরচ করেছেন, তিনি কি মাসে এই দেড় লাখ টাকা এবং ষাট মাসে অর্থাৎ পাঁচ বছরে সেই পরিমাণটা দাঁড়ায় সর্বোচ্চ নব্বই লাখ টাকা বা এক কোটি টাকা। এখন যিনি পাঁচ কোটি টাকা খরচ করেছেন, তিনি কি জনস্বার্থে জনদরদি হয়ে এই টাকাটা কি দানের সূত্রে কি দান করে দিয়েছেন, নাকি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ড থেকে তার খরচ করা যে পাঁচ কোটি টাকা তার বিশ গুণ তিনি উঠিয়ে নিচ্ছেন? সুতরাং এটা ভাবার বিষয়, আমরা আসলে কোন সংসদ সদস্যকে নির্বাচিত করছি, কোন ব্যক্তিকে নির্বাচিত করছি, যিনি কি সত্যিকার অর্থে বাংলাদেশের জনমানুষের, স্থানীয় সাধারণ জনগণের কল্যাণে কাজ করবেন, নাকি তিনি তার সেই নির্বাচনের সময় পাঁচ কোটি টাকা খরচ করে আবার একশো কোটি টাকা উঠিয়ে নেবেন। এছাড়াও সংসদ সদস্যরা সাধারণত স্থানীয় পর্যায়ের কাজের বিনিময়ে খাদ্য, বয়স্ক ভাতা, নানা ধরনের সামাজিক নিরাপত্তা বেষ্টনী সহ প্রায় চল্লিশ ধরনের প্রকল্পের সাথে তারা সরাসরি সম্পৃক্ত হন। যদিও সেই প্রকল্পগুলোর ক্ষেত্রে স্থানীয় সরকার অথবা উপজেলা পর্যায়ের যে মহিলা বিষয়ক মন্ত্রণালয় এবং তাদের যে অনুবিভাগগুলো আছে তারাই দায়িত্বগুলো পালন করার কথা। কিন্তু আমরা দেখি উল্টোটা, সেখানে স্থানীয় সংসদ ঠিক করে দিচ্ছেন কে বয়স্ক ভাতা পাবেন, কে কাজের বিনিময়ে খাদ্য পাবেন। এই যদি হয়ে থাকে সংসদ সদস্যদের আইন প্রণয়নের কাজের ক্ষেত্রে অংশ, তাহলে সেই সংসদ সদস্য কি বাংলাদেশকে আদৌ দরকার আছে? কারণ স্থানীয়ভাবে নির্বাচিত স্থানীয় সরকারের যে প্রতিনিধিবৃন্দ, তাদেরকে যদি রাজনৈতিক দলের বাইরে রাখা যায়, তাহলে সেই চাটুকারিতা, নির্বাচিত দলীয় সংসদের প্রতি যে আনুগত্য, সেখান থেকে বের হয়ে আসা যাবে। এটা যদি না হয় তাহলে সে একই রকমভাবে চল্লিশ ধরনের প্রকল্পে চল্লিশ ধরনের দুর্নীতি করবে সেই নির্বাচিত সংসদ সদস্য। এবার আসি সংসদ সদস্যদের সংসদে আইন প্রণয়নের ক্ষমতা প্রসঙ্গে। আপনারা একটু ভেবে দেখুন তো, গত চুয়ান্ন বছর আপনারা যতজন আপনার এলাকার যেই সংসদ সদস্যকে নির্বাচিত করেছেন, আসলেই কি তিনি আইন প্রণয়নে যে বিবেচনা নিতে হয়, আইন প্রণয়নের যে বিষয়গুলো, সেগুলো কি তিনি ভালো করে বোঝেন? তিনি কি জানেন যে আইন প্রণয়ন করতে হয় কিভাবে, কোন আইনটি কোন ক্ষেত্রে প্রযোজ্য, কোন আইনটি সাধারণ মানুষের কল্যাণে ব্যবহৃত হবে, নাকি সেটা তার দলীয় এবং রাজনৈতিক স্বার্থে ব্যবহৃত হবে? আমরা দেখেছি বাংলাদেশে আইন তৈরি হয় শিক্ষিত লোকদের দ্বারা, যারা হচ্ছে এসি রুমে বসে আইন করে শুধুমাত্র তাদের ফেভারে থাকার জন্য। গণমানুষের যে আইন, সেটা করতে হবে এই সংসদ সদস্যকে। সংসদ সদস্যকে নিয়ে আসতে হবে সাধারণ মানুষ কি চায়, সাধারণ মানুষ কি করতে চায়। সেগুলো যদি না থাকে তাহলে সেই সংসদ সদস্য আদৌ বাংলাদেশে বা তার স্থানীয় এলাকায় কিভাবে উন্নতিতে অথবা সাধারণ মানুষের, গণমানুষের বৈষম্যহীন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে যে বাংলাদেশ তৈরি হচ্ছে সেখানে কতটুকু অবদান রাখতে পারবেন?
একজন সংসদ সদস্যকে নৈতিক হইতে হবে, একজন সংসদ সদস্যকে দেখতে হবে সংসদ সদস্যের কার্যক্রমকে সেবা হিসাবে, যেমন সংসদ নির্বাচনে কম খরচ করবেন, তেমনি জনসাধারণের কল্যাণে যতটুকু সম্ভব তার জীবনকে অতিবাহিত করবেন। তাই যদি না হয় তাহলে সেই সংসদ সদস্য যিনি বেকার, মুরগি মিজান, যিনি টেম্পো স্ট্যান্ড দখল করেছেন, তিনি বাসে চাঁদাবাজি করেন, জমি দখল করেন, বাজারের ইজারা দখলে নেন, তিনি যদি সংসদ সদস্য হন তার কাছ থেকে আপনি সেই আইনটি পাবেন যেই আইনটি তার ফেভারে যাবে, সাধারণ জনগণের ফেভারে নয়। সুতরাং আগামী নির্বাচনে প্রতিজ্ঞা হোক সাধারণ মানুষের, আমরা এমন সাংসদকে নির্বাচিত করব যিনি জনমানুষের কল্যাণে, জনগণের কল্যাণে কাজ করবেন, তুলনামূলকভাবে অন্য যে কোনো সংসদ সদস্যের চাইতে ভালো আচরণ করবেন, সাধারণ মানুষের কথা ভাববেন, দেশের কথা ভাববেন, সার্বভৌমত্বের কথা ভাববেন। যদি তা না হয় আবার সেই বাংলাদেশ সেই ফ্যাসিস্ট আমলে ফিরে যাবে এবং ফ্যাসিস্ট রেজিমকে আবার গণ আন্দোলনের মাধ্যমে নামাতে হবে এবং এর বাইরে কোনো বিকল্প নেই।